লাবিদ রে, দেখি মোহাম্মদ যা বলে এটা দেখি সহজ, আমরা যখন বলতে যাই তখন দেখি পারি না। সুবহানাল্লাহ বলে। লাবিদ একটু পারবি নি মোহাম্মদের এই আওয়াজকে বন্ধ করতে? তুই না বড় সাহিত্যিক, তুই না বড় কবি। লাবিদ বলে, নিয়ে যাও, যার উপরে তোমরা বলো কোরআন নাজিল হয়, আসমানে কথা নাজিল হয়, ওই মোহাম্মদের কাছে আমাকে নিয়ে যাও। লাবিদকে আনা হলো। লাবিদ বলে, ও মোহাম্মদ, কি নাজিল হয় তোমার উপর? মোহাম্মদ আমার নবী বলেন, আমার উপর আল্লাহর কথা নাজিল হয়। সুবহানাল্লাহ বলে। এবার লাবিদ বলে, আমি দুনিয়ার সব ডিগ্রি অর্জন করেছি, আমার সামনে কোনো সাহিত্যিক কোনো কবি কথা বলে আগাইতে পারে না, যেখানে যাই আমি নাম্বার ওয়ান থাকি, আমার সামনে কেউ আরবি বলে পারে না, যে কোনো ব্যাকরণ আমার সামনে ফেল হয়ে যায়। আমি লাবিদ এত পাণ্ডিত্য অর্জন করেছি, আমার সামনে কেউ বলে পার পায় না, আমি লাবিদ ভুল ধরে বসি। ও মোহাম্মদ, তুমি কোন ইউনিভার্সিটিতে পড়েছ? আগে তোমার সার্টিফিকেট দেখাও। এবার আমার নবী ডাক দেয়া বলে, লাবিদ রে, আমি দুনিয়ার কোনো প্রতিষ্ঠানে পড়ি নাই, স্কুলে পড়ি নাই, ভার্সিটিতে পড়ি নাই, আমাকে আল্লাহ স্বয়ং শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এবার লাবিদ ডাক দিয়া বলে, মোহাম্মদ, কথা বাড়ানোর প্রয়োজন মনে করি না, তোমার উপর যেটা নাজিল হয় সেটা তুমি পড়ো। এবার আমার নবী পড়া শুরু করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। অত্যন্ত সহজ একটি সূরা, এক লাইনে 3 আয়াত এক রুকু, একেবারে ছোট্ট একটি সূরা। লাবিদের সামনে যখন আমার মায়ার নবী এই ছোট্ট সূরাটি পড়লো, তেলাওয়াত করলো, লাবিদের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেল। লাবিদ চোখে মুখে কিছুই দেখে না। লাবিদ বলে, মোহাম্মদ, দেরি করার দরকার না, আমাকে পড়ায় দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলে। এবার কাফেররা বলে, লাবিদ, এটা কি করলাম? তোমাকে তো আনলাম মোহাম্মদের আওয়াজকে বন্ধ করার জন্য, দেখি না না, তুমি তো মোহাম্মদের আওয়াজের সঙ্গে আরো যুক্ত হয়ে গেলা। মোহাম্মদের শক্তি যতটুকু ছিল, এখন মোহাম্মদের শক্তি আরো বেড়ে গেল। কেন রে লাবিদ, মোহাম্মদের আওয়াজের সাথে তোমার আওয়াজটা মিলাইলা? লাবিদ বলে, ও মক্কার কাফেরেরা, আমি এত বড় পণ্ডিত, পৃথিবীর মধ্যে আমার থেকে বড় পণ্ডিত আর কেউ হতে পারে না, দ্বিতীয় আর কোনো পণ্ডিত নাই। এই যে মোহাম্মদ ছোট্ট একটি সূরা পড়লো, এক আয়াতের একটি সূরা পড়লো, আমি লাবিদ যদি কিয়ামত পর্যন্ত হায়াত পাই আর যদি লেখা শুরু করি আমার বিদ্যা দিয়া, আমার জ্ঞান দিয়া, কোরআনের মতো মুহাম্মদের এই একটি আয়াতের মতো আমার কোনো পড়া হবে না। সুবহানাল্লাহ বলেন। এবার লাবিদ বলেন, মক্কার কাফেররা শুনে রাখো, জানিয়ে রাখো, বুঝে রাখো, সাধারণ এটা কোনো কথা নয়, সাধারণ এটা কোনো বাণী নয়, মানুষের কোনো বানানো এটা কথা নয়। লাইসা হাদা বিকালামিল বাশার। সুবহানাল্লাহ বলেন। এবার আমার মায়ার নবীকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওগো নবী, আপনি টেনশন করবেন না, চিন্তিত হবেন না, আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার মানে কি? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এবার মায়ার নবী কাউসারের বর্ণনা দিতেছেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি বলেন, হাউদি মাসিরাতু শাহরিন, কাউসার দেখেছি, কাউসারটা ঘুরে ঘুরে আমি দেখেছি, কাউসারের দূরত্ব হলো হাউদি মাসিরাতু শাহরিন, এক মাসের দূরত্বের পথ যতটুকুন বড়, হাউজে কাউসারটা ততটুকুন বড়। সুবহানাল্লাহ বলেন। নবী এখানেই শেষ করেন নাই, হাউজে কাউসারের চারটা বৈশিষ্ট্যের কথা বলেছেন। কয়টা বৈশিষ্ট্য বলেন সবাই? চারটা বৈশিষ্ট্যের কথা বলেছেন। আমরা দুধ পান করি, দুধ কি হয়, সাদা হয় না কালো হয়? নবী বলেন হাউজে কাউসারের পানিগুলো মা উহু আবিয়াদু মিনাল লাবান, হাউজে কাউসারের পানিগুলো দুধের থেকেও স্বচ্ছ হবে, সাদা হবে। সুবহানাল্লাহ বলেন। এবং তার ঘ্রাণ কেমন হবে? ওয়ারিউহু আতিয়াবু মিনাল মিসকি। নবী বলেন তার হাউজে কাউসারের পানির ঘ্রাণটা হবে মিশকের থেকেও বেশি ঘ্রাণ হবে। এবার নবী বলেন কিয়ামতের ময়দানে নবী হাউজে কাউসারের পানি পান করাবে উম্মতদেরকে কয়টা পেয়ালা দিয়া? কোটি কোটি উম্মত হবেন, এতগুলো উম্মতদেরকে নবী কিভাবে হাউজে কাউসারের পানি পান করাবে? এবার মায়ার নবী বলেন, ও আমার উম্মতেরা, টেনশনের কোনো কারণ নাই, আমি নবী তোমাদেরকে হাউজে কাউসারের পারে দাঁড় করাই আমি তোমাদেরকে পানি পান করায় দিব। মা কিজানুহু ওয়া কিজানুহু, নবী বলেন তার পান পাত্রগুলো হবে, পেয়ালা হবে, কেমন হবে জানেননি? কানুজুমিস সামা, আসমানে যতগুলো তারকা আছে ওই তারকার থেকেও হবে হাউজে কাউসারের পান করার পাত্র পেয়ালা বেশি। আরেকটা বৈশিষ্ট্য হলো মায়াশরাবু মিনহা, হাউজে কাউসারের পানি যারা পান করবে ফালা ইয়াজমাউ আবাদান, নবী বলেন কখনো তার আর পানি তৃষ্ণা লাগবে না, কখনো তার আর পানির তৃষ্ণা লাগবে না। এ হাউজে কাউসার আল্লাহ রব্বুল আলামিন মায়ার নবীকে দান করলেন। কেন দান করলেন? আল্লাহ রব্বুল আলামিন বলে, আপনি ব্যথিত হবেন না, চিন্তিত হবেন না, আপনি কষ্ট পাবেন না। যারা আপনাকে নির্বংশ বলেছেন নবী, তারা হবে নির্বংশ, আপনার বংশ জিন্দা থাকবে। কেমন? নবীর তো কোনো সন্তান নাই। অনবীর উম্মত, নামাজের মধ্যে নবীর গুণগান আছে, আজানের মধ্যে নবীর গুণগান আছে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নম্বর কাজ হলো নামাজ। আল্লাহ কইছে কুরবানি করো, গরু খাও। এবার আমরা সবাই সিরিয়াল দিয়া, লাইন দিয়া খালি কুরবানি করুম আর গরু খামু আর হাউজে কাউসার পাওয়া যায়। বিষয়টা এরকম কেমন? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নবী আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। জানিয়া রাখুন, ইন্না শানিআকা হুয়াল আবতার, আপনার যারা শত্রু, আপনার যারা মক্কার মধ্যে আপনার সমালোচনা করে, জানিয়া রাখুন তারা হবে নির্বংশ, আপনার বংশ কিয়ামত পর্যন্ত জারি থাকবে। तकबीर में कलमा में नमाज़ में अज़ा में है नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तोड़ी में लिखा हुआ तो बाब मिला नाम मुहम्मद। है मीम में महबूब मुतलक का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद। নবীকে হাউজে কাউসার দান করেছেন। এর আরও অনেক আলোচনা ছিল, কিন্তু সময়ের কারণে ওই আলোচনা শুরুই করতে পারিনি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি জিন্দেগি দান করুন। সামনে কুরবানি আসতেছে ইনশাআল্লাহ।